আসসালামু আলাইকুম, আমি BD PUSHAR YT। তো ভাইয়ারা আপনারা আমার টিকটকে কমেন্ট করছেন যে ভাইয়া আপনার রিয়েল খেলা দেন, রিয়েল খেলা দেন, আপনি তো ফানি ভিডিও করেন আর পুশ দেন, তো আপনার রিয়েল একটা খেলা দেন। তো আপনাদের জন্য আমি একটা রিয়েল খেলা নিয়ে আসলাম, তো দেখতে থাকেন কাস্টম খেলা। তো আমার একটা সাবস্ক্রাইবার আমরা চ্যালেঞ্জ করেছিল কাস্টম খেলার জন্য, তার সাথে খেলতেছি, আপনারা দেখতে থাকেন তো কে জিতে। আর আমি প্রতি শুক্রবার শনিবার, তো আজকে শনিবারও আমি গিভওয়ে করি, দুই দিন গিভওয়ে করি। তো তোমরা যারা যারা গিভওয়ে নিবা তারা তারা আমার কমেন্টে ইউআইডি দিয়ে যাবা আর গিফট লিখে যাবা, যাতে তোমরা আমি বুঝতে পারি যে তোমরা গিভওয়ে নিবা। তো প্রতি শনিবার শুক্রবার আমি গিভওয়ে করি, তো তোমরা গিফট নেওয়ার জন্য ইউআইডি দিয়ে দেওয়া, অবভিয়াসলি কমেন্টে জানাই যাবা যে কারা গিফট নিবা। তো ভিডিওটা দেখতে থাকো, আমার এটা রিয়েল খেলা, BD PUSHAR YT। তো এটা আমার সেকেন্ড আইডিতে আমি খেলছি, তোমরা দেখতে থাকো, খেলাটা ভালো লাগবে। তো আমি নতুন একটা আমার গ্রুপ আছে যেখানে এডিটিং শেখানো হয়। তো এডিটিং শিখে তোমরা যদি কাজ করতে চাও বাসায় বেকার বসে না থেকে তোমরা যদি এডিটিং করতে পারো শিখে আমাদের গ্রুপে তোমরা জয়েন হবা। তো তোমাদের আমি একটা করে কাজ দিয়ে দেবো, তো তোমরা এডিটিং করে করে খালি গ্রুপে দিবা, তোমাদের দিন তোমাদের 500 থেকে 600 টাকা ইনকাম হবে। তো তোমরা যারা যারা বেকার বসে আছো তারা বেকার বসে থাকার দরকার নেই, প্রতিদিন তোমরা 500 600 টাকা করে ইনকাম করতে পারবা, সপ্তাহে মাসে অনেক টাকা হবে। তোমরা যারা যারা বেকার বসে আছো তারা তারা আমার কমেন্টে বলে যাও, আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দেবো আর গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবা। ভিডিও দেখে দেখে শিখবা তোমরা কীভাবে ভিডিও করতে হয়। ও ভাই, দুই রাউন্ড জিতে গেছে। তো এই ভিডিওটা আমরা বেশি বড় করি নাই, ভিডিওটা হচ্ছে 4 রাউন্ডের ভিডিও, তোমরা দেখতে থাকো কাস্টম রাউন্ড 4 রাউন্ড। তো কে জিতে ভাই, আমি কি জিততে পারবো? এটা আমার রিয়েল খেলা। তো আপনারা বলছেন যে ভাইয়া আপনি তো খেলতেই পারেন না। তো ভাইয়া আমি হ্যাঁ খেলতে পারি না, কিন্তু যা খেলি মাশাআল্লাহ ভালো খেলি। তো তোমরা দেখতেই থাকো আমি কীরকম খেলি। তো তোমরা যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও বা কাস্টম খেলতে চাও তো কমেন্টে ইউআইডি দিয়ে যাবা, আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো। আর বলে যাবা অ্যাড হবা না কাস্টম খেলবা, যদি অ্যাড হও তাহলে অ্যাড লিখবা, আর যদি কাস্টম খেলা হয় তাহলে টু লিখবা। আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দেবো, তোমরা আমার সাথে কাস্টম খেলতে পারবা, আমার সাথে অ্যাড হতে পারবা। আর প্রতি শুক্রবার শনিবার আমি গিভওয়ে করি, আমার গিল্ডেও প্লেয়ারদেরও আমি গিভওয়ে করি। তোমরা যারা যারা গিভওয়ে দিবা তারা তারা আমার কমেন্ট বক্সে জানাবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা যাতে প্রথম ভিডিও তোমাদের কাছে চলে যায়। ভাই জিততে পারবো কি? দুই রাউন্ড জিতে গেছে, জিততে পারবো কি আমি এটা?
ভাই কি রে ভাই মায়া দিচ্ছে, আমি কি দিতে পারবো? তো তোমরা কমেন্টে জানাও আমি কি দিতে পারবো নাকি। খুব ভালো খেলে, বোঝা যাচ্ছে। তো আমিও কম না, আমিও খেলি, তোমাদের দেখাই দিই এবারে এরকম। দিন থেকে আমি ভিডিও ছাড়তেছি, খালি কপিরাইট খাইতেছে, এ কারণে আমি আর লং ভিডিও দিতেছি না। তো এখন শর্ট ভিডিও দিতেছি এডিটিংয়ের, যেগুলো তোমরা যাতে শিখতে পারো, যাতে ইনকাম করতে পারো, আমার সাবস্ক্রাইবারগুলো যাতে বেকার না থাকে, এই কারণে আমি এডিটিং ভিডিও দিতেছি। তোমরা এডিটিং যারা শিখতে পারবা তাদের লাভ। আর আমার গ্রুপে জয়েন হবা, কিছু লাগবে না, তোমরা আমার গ্রুপে জয়েন হবা আর আমার দু একটা করে ভিডিও তোমরা দেখে আসবা, আর তোমাদের যেগুলো কাজ দেওয়া হবে তোমরা সেগুলো কাজ করবা। সকালে একটা ভিডিও আর বিকালে একটা ভিডিও, এই দুইটা করে ভিডিও তোমরা এডিট করবা, তোমাদের 500 থেকে 600 টাকা ইনকাম হবে প্রতিদিন। তো তোমরা ভিডিওগুলা দেখো। আর ভিডিওটা এ পর্যন্ত ছিল, বেশি আর লং করলাম না। তো আমার চ্যানেলে নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, তো আমার ভিডিও তোমাদের কাছে চলে যায়। তো আজকের জন্য বাই। তো তোমাদের এক ঝলক দেখাই দিই যে আমি কোনগুলো ভিডিওর কথা বলতেছি। এইসব ধরনের তোমরা এডিটিং শিখবা, তোমাদের দেখাই দিব। তোমরা কমেন্টে বলবা যে আমরা ভিডিওটা পারতেছি না, তাহলে আমি একটা ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে অন্তে ভিডিও শিখে নিবা। তো ভিডিওটাই পর্যন্ত ছিল, বাই বাই, খুদা হাফেজ সবাই।